জুমার নামাজ পড়ার সময় মুসল্লিদেরকে লাথি মেরেছে একটি পুলিশ, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই তোলপাড়। এই ঘটনাটি ঘটেছে আমাদের পাশের বন্ধু দেশ ভারতে। তারা দেখি যে প্রায় ইন্ডিয়াতে মুসল্লিদের উপর অত্যাচার করে থাকেন। কিছুদিন আগেও সেই দেশে মুসল্লিদের মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল। সে দেশের নূপুর শর্মাও করেছিলেন মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য। এখন আবার জুমার নামাজ পড়া অবস্থায় প্রকাশ্যে মুসল্লিদের উপর লাথি মারল সে দেশের পুলিশ। এই ঘটনাটি ঘটেছে গত শুক্রবারে। তবে সে দেশের পুলিশ বলে না, জনগণ বলেন, কিছু কিছু লোক মুসলমানদের উপরে খুবই নির্যাতন করছে। তারা সে দেশে মুসলমানদের উপরে এমনভাবে নির্যাতন করে মনে হয় যেন সে দেশে মুসলমানদের জন্মই হয়েছে নির্যাতিত হওয়ার জন্য। আমরা তো তাদের ধর্ম পালনে বাধা দেই না, তবে কেন তারা আমাদের ধর্ম পালনে বাধা দেয় সেটি আমার বোধগম্য নয়। তারা প্রায় আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করে, তবে তারা যদি আমাদের মুসলমানদের উপরে এভাবে প্রকাশ্যে নির্যাতন করে তাহলে তাদের সাথে কিভাবে আমাদের বন্ধুত্ব টিকবে আপনারা বলতে পারেন? শুনেছি মুসল্লিরা সেখানে নাকি নামাজ পড়তেছিল, হঠাৎ করে একটি পুলিশ তাদের উপরে হামলা শুরু করে। তারপর সেখানকার মুসল্লিরা নামাজ বাদ দিয়ে জীবন বাঁচানোর জন্য দৌড়িয়ে পালায়। এখন শুনলাম সেই পুলিশকে নাকি সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। আমরা চাই এই পুলিশকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক একটি শাস্তি দেওয়া হোক, যা তার ভবিষ্যতে কোনো পুলিশ এ ধরনের কর্মকাণ্ড করতে সাহস না করে। আমাদের দেশেও তো অনেক হিন্দু আছে, আমরা তো তাদেরকে আক্রমণ করি না। তারা তাদের মতো করে ধর্ম পালন করবে, এটা তাদের অধিকার। আমরা আমাদের মতো আমাদের ধর্ম পালন করব। তবে কেন এই সংঘাত? কেন মুসল্লিরা নামাজ পড়া অবস্থায় পুলিশ হামলা করতে হবে? আমরা তো তাদের মন্দিরে হামলা করি না, এটি তো আমাদের ধর্মে নেই। এছাড়া আমরা ভারতের মুস্কান নামে একটি মেয়ের ঘটনা শুনেছিলাম। সে হিজাব পরে কলেজে আসার কারণে তাকে উত্ত্যক্ত করেছিল সেখানকার হিন্দু ছেলেরা। তারপর সে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি তুলেছিল, যেটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছিল সে সময়। তারা সেখানে প্রায় মুসলমানের ধর্মীয় রীতিনীতির উপরে হস্তক্ষেপ করে থাকে। আমরা মানলাম সেটা হিন্দুদের দেশ, তাই বলে কি সেখানে মুসলমানদের থাকার কোনো অধিকার নেই? আমাদের দেশেও তো হিন্দু আছে, আমরা তো তাদের উপরে এভাবে অত্যাচার করি না। আমরা বরং মুসলমানদের চেয়েও তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকি। সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা এটি আমাদের ধর্মে নেই। তাই আমি বলবো এটার একটা এমন আইনি সমাধান হওয়া উচিত যাতে কোনো হিন্দু কোনো মুসলমানের উপরে আক্রমণ করতে না পারে বা কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে আক্রমণ করতে না পারে। তবে আমি এই বিষয়গুলো তীব্র নিন্দা জানাই। আপনারা যারা আমার কথার সাথে একমত তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।